আসসালামু আলাইকুম। অবশেষে ধানমন্ডি বত্রিশ নম্বর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে বাড়ি, সেই বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে চুরে তছনছ করে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। এই বাড়ির একটা তাৎপর্য আছে, বাংলাদেশের ইতিহাসে এই বাড়ির একটা গুরুত্ব আছে। শেখ মুজিবুর রহমানের জীবন কাহিনী, শেখ মুজিবুর রহমানের ইতিহাস, এমনকি শেখ হাসিনার ইতিহাসও যদি কখনো লেখা হয় তখন এই ধানমন্ডি বত্রিশ নাম্বার লিখতে হবে। এই ধানমন্ডি বত্রিশ নম্বরের নেগেটিভ পজিটিভ দুটি দিকই আছে। যেমন আপনি যদি সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনের কথা যদি চিন্তা করেন, তার যে জীবন, সেই আপনার উনিশশো একাত্তর সাল এবং তার যে পূর্ববর্তী যে তার যে রাজনৈতিক কেরিয়ার, সেই কেরিয়ারের সাথে অনেক পজিটিভ দিক এই বাড়ির সাথে মিশে আছে। যেমন আপনি যদি চিন্তা করেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাথে এই বাড়িতে একটা সময় মিশরের প্রেসিডেন্ট আসছিল, পাকিস্তানের যে বড় বড় নেতারা এই বাড়িতে আসছিল, অন্যান্য দেশের যে রাষ্ট্রপ্রধানরা এসেও এই ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুরের সাথে কথা বলেছেন, তার সাথে দেখা করেছেন, তার সাথে সাক্ষাৎ করেছেন। বিভিন্ন দেশের আন্তর্জাতিক মানের সাংবাদিক এসে বঙ্গবন্ধুর সাথে এই বাড়িতে মিলিত হয়েছিলেন। তো সেই জায়গা থেকে বঙ্গবন্ধুর ইতিহাসের সাথে ধানমন্ডি বত্রিশের ইতিহাস খুবই গুরুত্বপূর্ণ। তারপর যদি সেই বাহাত্তর থেকে পঁচাত্তরের শাসনামল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে স্বৈরাচারী শাসনামল, সেটার ইতিহাস লিখতে গেলে এই যে নেগেটিভ দিকগুলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনের, সেটাও কিন্তু এই ধানমন্ডি বত্রিশের সাথে জড়িত। ধানমন্ডি বত্রিশ থেকে বিভিন্ন ধরনের নির্দেশনা আসতো, সেখানে বসতো, সেখানে বসে বিভিন্ন ধরনের রাষ্ট্রের প্ল্যান পরিকল্পনা তখন কিন্তু হইতো। সেই যে আমরা সেই মেজর ডালিমের যে সাক্ষাৎকারে বলা হয়েছিল যে তাকে সেখানে নিয়ে যাওয়া হয়েছিল, তার স্ত্রী স্ত্রীও গিয়েছিল, সেখানে গিয়ে তার স্ত্রী এবং তার স্ত্রীর সাথে তার সাথে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে বাকবিতণ্ডা বা কথাবার্তা, কথোপকথন, সেই ইতিহাস কিন্তু ধানমন্ডি বত্রিশের সাথে জড়িত। তারপর যদি আপনি চিন্তা করেন যে সেই সাতষট্টি জন কর্মকর্তা যারা বঙ্গবন্ধু মানে শেখ মুজিবুর রহমানের নিজে লিখিতভাবে তাদেরকে বরখাস্ত করেছিল, তারা সরাসরি উনিশশো একাত্তর সালে যুদ্ধে অংশগ্রহণ করার পরও তাদেরকে সেই চাকরিচ্যুত করার যে ঘটনা, সেই ঘটনা কিন্তু এই ধানমন্ডি বত্রিশ থেকেই হয়েছিল। তো এইসব নেগেটিভ পজিটিভ দিক মিলিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনী, সেই জীবনীতে এই ধানমন্ডি বত্রিশের একটা গুরুত্ব থেকেই মানে লেগেই আছে। আবার যদি আপনি শেখ মানে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার ইতিহাস যদি আপনি দেখেন যে শেখ হাসিনার যখন সে বিদেশ থেকে ফিরে এসে তারপর ধানমন্ডি বত্রিশে প্রবেশ করতে চাইলেন, তখন কিন্তু তাকে প্রবেশ করতে দেওয়া হয় নাই। পরবর্তীতে আপনার সেই শহীদ জিয়া রাষ্ট্রপতি তত্ত্বাবধানে তারপর সে তিনি সেখানে প্রবেশ করলেন এবং সেই বাড়িটি নিয়ে কিন্তু একটা সময় নিলামও তোলা হয়েছিল, বাড়িটি কিনে নেওয়ার চেষ্টা করা হয়েছিল সেই জায়গা থেকে। সেই তারপর সেই শেখ হাসিনা সেই বাড়িটি তারপর তিনি নিলেন এবং তিনি তার যে সেই আপনার যে এই ঋণের টাকা ছিল এই বাড়ির বারো হাজার টাকা, সেটা কিন্তু শেখ হাসিনা পরিশোধ করে দিয়ে তারপর এই বাড়িটিকে শেখ শেখ হাসিনা এবং শেখ রেহানা সিদ্ধান্ত নিলেন যে এটাকে জাদুঘরে রূপান্তরিত করা হবে, সেটা তারা করলেন। এখন শেখ হাসিনার রাজনৈতিক ইতিহাসের রাজনৈতিক যে হাতে খড়ি সেটা কিন্তু ধানমন্ডি বত্রিশ থেকেই হয়েছিল। এই ধানমন্ডি বত্রিশকে তিনি জাতীয় জাদুঘর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে জাদুঘর বা তাকে যে হত্যা করা হয়েছিল তার যে নিদর্শন হিসাবে এটাকে জাদুঘর হিসেবে তারা রক্ষা করেছিলেন। তো সেই জায়গা থেকে বঙ্গ শেখ হাসিনার যে রাজনৈতিক কেরিয়ার বা ইতিহাসে ধানমন্ডি বত্রিশের সাথে লেগে আছে। এখানেও থেকেও আপনি নেগেটিভ পজিটিভ দুটো দিকই আসলে বলা যায় যে ধানমন্ডি বত্রিশে বিশেষ করে নেগেটিভ দিকগুলো যদি আমি বলি, পজিটিভ দিক আপনারা জানেন যে বিভিন্ন পাঠ্যপুস্তকে ধানমন্ডি বত্রিশ নিয়ে বই লেখা হয়েছে, নাটক করা হয়েছে, সিনেমা বানানো হয়েছে। সেই জায়গা থেকে আপনার এই যে মুক্তিযোদ্ধা রেন্টুর যে আমার ফাঁসি চাই বইটি লিখে গেছেন, এই ফাঁসি চাই বইটি যদি আপনি পড়েন, এই ধানমন্ডি বত্রিশের ইতিহাস আপনি খুব ভালোভাবে জানতে পারবেন। যেহেতু মুক্তিযোদ্ধা রেন্টু ছিল আপনার শেখ হাসিনার পরিবারের লোকজন, পরিবারের একেবারে শেখ হাসিনার সাথে মিলে মিশে থাকা, তার খাবার দাবার, তার ঔষধপত্র, তার জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তো সেই জায়গা থেকে মুক্তিযোদ্ধা রেন্টুর যে আমার ফাঁসি চাই বই, সেই ফাঁসি চাই বইয়ে ছিয়াশি নির্বাচন নিয়ে একটা লেখা আছে যে ধানমন্ডি বত্রিশে আপনার যে এরশাদ, এরশাদের সাথে যে মিশে তারপর নির্বাচনে যাওয়া, এরশাদ তা শেখ হাসিনাকে নির্বাচনে, শেখ খালেদা জিয়াকে নির্বাচনে নেওয়ার জন্য যে টাকা পয়সা অফার করছিল, তার কাছে যে লক্ষ লক্ষ কোটি টাকা অফার করছিল, সেই অফারের জায়গা থেকে এই ধানমন্ডি বত্রিশে কিন্তু তার লেখা থেকে আমি বলছি যে ধানমন্ডি বত্রিশে নয় বস্তা টাকা আসছিল, নয় বস্তা টাকা আসছিল এই ধানমন্ডি বত্রিশে, দুই ধাপে টাকা আসছিল, সাদা গাড়িতে, পাজেরো গাড়িতে সম্ভবত এই ধানমন্ডি বত্রিশে টাকা পাঠানো হয়েছিল শেখ হাসিনার কাছে যে এই টাকাগুলো তোমাকে দিলাম, তুমি নির্বাচনে আসো। পরবর্তীতে সেই টাকা নিয়ে কিন্তু শেখ হাসিনা নির্বাচনে গিয়েছিল। কিন্তু খালেদা জিয়া যে আপোষহীন নেত্রী, সেই আপোষহীন নেত্রীকে কিন্তু টাকা দিয়ে এরশাদ কিনতে পারে নাই এবং টাকা দিয়ে তাকে আপনার ইয়ে করতে পারে নাই। আরেকটা ঘটনা যদি তার বই থেকেই বলি, একটা মজার ঘটনা, এই আপনার ছিয়াশি নির্বাচনে, যেটা আসলে পরবর্তীতে ছিয়াশি নির্বাচনে সম্ভবত, যে যে নির্বাচনে আওয়ামী লীগ বিএনপি দুজনই আসছিল, আসার পর যখন নির্বাচনে দেখা গেল যে জোট করে যে আসলে যে মানে তাদের জোটের বাইরে থেকে যে আসনগুলো পাইছিল, যে আসম আব্দুর রব, সম্ভবত আসম আব্দুর রব যে আসন পাইছিল, সে আসম আব্দুর রবকে কিন্তু এই ধানমন্ডিতে ডেকে নিয়েছিল। ডেকে নিয়েছিল কারণ কি, যখন বলা হয়েছিল যে আওয়ামী লীগ এবং বিএনপি যে আসনগুলো পাইলো, সেক্ষেত্রে আওয়ামী লীগ আসনে এগিয়ে আছে। ধরেন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা পাঁচটি আসন পাইছে। তো সংবিধান অনুযায়ী, তৎকালীন সংবিধান অনুযায়ী সিস্টেমটা ছিল এরকমের যে একই ব্যক্তি যদি দশটা আসনও নির্বাচন করে তার আসন সংখ্যা ধরা হবে একটাই, সে হিসাব অনুযায়ী একটাই আসন ধরা হবে তাকে, তাকে ওই দশ আসন ধরা হবে না। তো এই যে আপনার সিস্টেম বা এই যে সংবিধানের নীতি, এই নীতি অনুযায়ী আওয়ামী লীগ বেশি আসন পাইল ওই নির্বাচনে, কিন্তু এই এই গণনায় কিন্তু আওয়ামী লীগ পিছিয়ে। এবং পরবর্তীতে দেখা গেল যে স্বতন্ত্র প্রার্থীরা যারা ইয়া আছে, যেমন আসম আব্দুর রব দাঁড়িয়েছিলেন, সেই আসম আব্দুর রবের যে একটা আসন, এই আসনটা যেই দল কিনে নিবে বা এই আসনটা বা যে দল নিয়ে নেবে, যদি আওয়ামী লীগ নিয়ে নেয় আওয়ামী লীগ সরকার গঠন করবে, বিএনপি নিয়ে নেয় বিএনপি সরকার গঠন করবে। তো এই যে ধারণাটা, এই ধারণার জায়গা থেকে শেখ হাসিনা এখানে এই ধানমন্ডি বত্রিশে আসম আব্দুর রবকে তলব করছিলেন, আসম আব্দুর রবকে ডাকছিলেন। তো আসম আব্দুর রবকে ডাকার পর আসম আব্দুর রব গিয়েছিলেন, যাওয়ার পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর মানে শেখ মুজিবুর কন্যা যে শেখ হাসিনার সাথে তিনি একটা লিখিত চুক্তি করেন যে তাকে মন্ত্রিত্ব দিতে হবে, এই ধরনের সম্ভবত চুক্তি হয় যে তাকে মন্ত্রিত্ব দিতে হবে, তিনি তাহলে তার আসন নিয়ে এই শেখ হাসিনা বা আওয়ামী লীগের সাথে সরকার গঠন করবেন। তো পরবর্তীতে তিনি এই শেখ হাসিনার কাছ থেকে লিখিত নিয়ে যান ওই চুক্তির সময় যে হ্যাঁ আমি আপনার দলে যাব, কিন্তু আমাকে লিখিতভাবে চুক্তি করতে হবে যে আমাকে আপনি মন্ত্রিত্ব দিবেন। তো পরবর্তীতে তাকে লিখিতভাবে আপনার ইয়ে দেওয়া হয়, লিখিতভাবে তারপর তাকে লিখিত দিয়ে তারপর শেখ হাসিনা কিন্তু তার সাথে চুক্তি করে, তাকে আওয়ামী লীগের সাথে তখন নিয়ে নেওয়া হয় যে হ্যাঁ তুমি আওয়ামী লীগের সাথে জোটবদ্ধভাবে সরকার গঠনে অংশগ্রহণ করবা। তো পরবর্তীতে আবার দেখা গেল যে আসলে এই চুক্তি শুধুই ভুয়া গেছে, কারণ পরবর্তীতে হিসাব করে দেখা গেল যে আসলে অন্যান্য যে সিটগুলো মানে সব কাউন্ট করে দেখা গেল যে আওয়ামী লীগ যে সিট পাইলো সেই সিটে এমনিতেই আওয়ামী লীগ একাই সরকার গঠন করতে পারে, কিন্তু আসম আব্দুর রব সম্ভবত তিনি জানতেন যে এই সংবাদগুলো বা এই তথ্যগুলো তার কাছে ছিল যে আওয়ামী লীগ একাই সরকার গঠন করতে পারে, কিন্তু আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনার কাছে এই তথ্য ছিল না, যার কারণে তিনি লিখিতভাবে লিখিত কাগজে সই করে নিয়েছিলেন। এটা ওই আপনার আমার ফাঁসি চাই বইয়ে মুক্তিযোদ্ধা রেন্টু তিনি উল্লেখ করেছেন। তো এই একটা মজার ঘটনা যে আসলে আসম আব্দুর রব কি চালাক ব্যক্তি, তিনি জানার পরও শেখ হাসিনাকে না বলে যে আপনারা তো একাই সরকার গঠন করতে পারেন, পরবর্তীতে তার কাছে লিখিত নেওয়া হলো। তো পরবর্তীতে শেখ হাসিনা বলেন যে সর্বনাশ তো হয়ে গেছে, এখন বলে কোনো লাভ নাই, আমি লিখিত চুক্তি দিয়ে দিয়েছি আসম আব্দুর রবের রবকে, এখন আর তাকে না বলার কোনো সুযোগ নাই। তারপর আবার এই যে মেয়র হানিফ, মেয়র হানিফ কিন্তু প্রথম যে নির্বাচন করে সেই নির্বাচনে কিন্তু এই ধানমন্ডি বত্রিশ থেকে শেখ হাসিনা টাকা পয়সা পাঠিয়েছিল মেয়র হানিফকে জেতানোর জন্য। তো মেয়র হানিফ সাহেব তিনি পরবর্তীতে জিত মানে নির্বাচনে জয় লাভ করার পর তিনি আবার এই শেখ হাসিনার দলে যোগদান করেন নাই, তিনি চলে গেলেন কোথায়? খালেদা জিয়ার কাছে। খালেদা জিয়ার দলে তিনি, তিনি প্রথম যান নাই কোথাও, তিনি খালেদা জিয়ার দলে কিভাবে যুক্ত হওয়া যায়, যে যেহেতু তখন বিএনপি সরকার গঠন করবে গঠন করবে এরকম একটা ভাব। তো পরবর্তীতে আবার সেই মেয়র হানিফ কিন্তু আবার এই মানে মানে মেয়র হানিফকে এই ধানমন্ডি বত্রিশে আনার জন্য শেখ হাসিনা অনেকবার চিঠি পাঠিয়েছেন, অনেকবার লোক পাঠিয়েছেন, কিন্তু আসে নাই। পরবর্তীতে আবার এই নির্বাচনে জয়লাভ করার পর মানে পরবর্তীতে যখন খালেদা জিয়া নির্বাচনে হেরে হেরেই গেছিলেন সম্ভবত, তখন আবার এই মেয়র হানিফ সাহেব কিন্তু আবার আইসা এই শেখ হাসিনার সাথে যোগ দিয়েছিলেন। তো এরকমের বিভিন্ন রকমের ক্যারিশম্যাটিক নির্বাচন, এই নির্বাচনের মধ্য দিয়ে আসলে এই শেখ হাসিনার যে রাজনৈতিক হাতেখড়ি বা রাজনৈতিকভাবে বেড়ে ওঠা কিন্তু ধানমন্ডি বত্রিশের সাথে জড়িত। তো সেই জায়গা থেকে আসলে আমি যেটা বলতে চাই যে আসলে এখানে যে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে বা বুলডোজার দিয়ে ভেঙে তছনছ করে দেওয়া হয়েছিল, সেই অনুযায়ী আওয়ামী লীগের যে একটা প্রতিক্রিয়া থাকা উচিত ছিল সেই প্রতিক্রিয়া কিন্তু আওয়ামী লীগ দেখাতে পারে না। এবং বঙ্গ শেখ হাসিনা যে আসলে তিনি বাহান্ন মিনিটের যে বক্তৃতা দিয়েছিলেন সেই বক্তৃতায় ওরকমের ক্ষোভ বা ওরকমের দুঃখ প্রকাশও তিনি আসলে করেন নাই। যে ধানমন্ডি বত্রিশ তিনি যে আমরা দেখেছিলাম যে মেট্রো রেলে আগুন দেওয়ার কারণে সেখানে মেট্রো রেলে গিয়ে তিনি যে কান্না করছিলেন, তার চোখ থেকে যে পানি আসছিল বা বিভিন্ন সময় যে পানি তার চোখ থেকে আসছিল, সেই পানি কিন্তু আমরা এই ধানমন্ডি বত্রিশ ভেঙে ফেলার কারণে তার যে কান্না করার কথা সেইটা কিন্তু আমরা দেখি নাই। স্বাভাবিকভাবেই যে আপনার আমার বাড়িঘর বা যদি ভেঙে দেওয়া হয় সেটা ন্যায়ভাবে অন্যায়ভাবে সেটা ভিন্ন কথা, কিন্তু জন্ম থেকে যে বাড়িঘরে আমি বেড়ে উঠি বা যেই বাড়িঘরে আমার জন্ম, সেইটা যদি কখনো কোনো রাজনৈতিক কারণে এভাবে যদি ভেঙে চুরে তছনছ করে দেওয়া হয়, স্বাভাবিকভাবেই আমরা ভেঙে পড়ি, আমাদের ক্ষোভ প্রকাশ হয়, আমরা দুঃখ প্রকাশ করি, আমাদের চোখ থেকে পানি আসে, এটা স্বাভাবিক জিনিস। কিন্তু সেই যে কান্না কিন্তু আমরা শেখ হাসিনাকে এই বাহান্ন মিনিটের ভাষণে কিন্তু করতে দেখি নাই। সেই পুরনো কাহিনী উনি বললেন, আমি ভাবছিলাম যে তিনি আসলে নতুন কোনো কিছু তথ্য, তিনি কিন্তু চমক নিয়ে আসবেন, যেহেতু ছাত্রদের উদ্দেশ্যে তিনি ভাষণ দিবেন, তো সেই চমকপ্রদ কোনো বাক্য তিনি উচ্চারণ করতে পারলেন না বা বলেন নাই। তিনি সেই পুরনো কথাই বলতেছেন, আমি উন্নয়ন করেছি, উন্নয়ন করেছি, পোশাক শিল্প ধ্বংস হয়ে গেছে, এইটা হয়ে গেছে। আরে ভাই, এই কাহিনী আপনি কেন বলতেছেন? পোশাক শিল্প কি ধ্বংস হয়ে গেছে? গত ছয় মাসে পোশাক শিল্পে আপনার তেইশ বিলিয়ন ডলার বাংলাদেশ আয় করেছে, তেইশ বিলিয়ন ডলার গত ছয় মাসে। এত রাজনৈতিক অস্থিতিশীলতা থাকার পরেও তো অর্থনৈতিকভাবে রিজার্ভ বেড়েছে, অর্থনৈতিকভাবে বিভিন্ন পাওনা টাকা পরিশোধ করা হয়েছে, অর্থনীতিতে ডক্টর ইউনূস একশোতে একশো ভাগ সফল, তাকে সফলতা দিতেই হবে। কিন্তু সেই ধরনের আপনি প্রোপাগান্ডা ছড়াইতেছেন, বাংলাদেশের গার্মেন্টস শিল্প ধ্বংস হয়ে গেছে, এইটা হয়ে গেছে, ওইটা হয়ে গেছে, রাখেন না এই রাজনীতি। নতুনভাবে বাংলাদেশে শুরু করেন, নতুন রাজনীতিতে মনোযোগ দেন, কীভাবে আওয়ামী লীগকে ফিরাবেন, কীভাবে আওয়ামী লীগের রাজনীতি করবেন, সেই বিষয়ে তার কাছ থেকে বাংলাদেশের মানুষ বা ছাত্র জনতা, তিনি যে ছাত্রদের উদ্দেশ্যে ভাষণ দিতে চেয়েছিলেন, এ ধরনের দিক নির্দেশনামূলক বক্তৃতা তিনি দিবেন। নিজের দলের কিছু ভুল ত্রুটি, আওয়ামী লীগকে কারা ধ্বংস করেছে, আওয়ামী লীগকে কারা এই জায়গায় নিয়ে আসছে, তাদের বিরুদ্ধে আওয়ামী লীগ কী পদক্ষেপ নেবেন, এই ধরনের আপনার পদক্ষেপ নিয়ে তারপর আওয়ামী লীগকে, আওয়ামী লীগের পুনর্গঠন বা আওয়ামী লীগ কীভাবে এগিয়ে যাবে, এই ধরনের দিক নির্দেশনা তিনি দিবেন। তিনি কিছুই করলেন না, সেই পুরনো কথাই তিনি বললেন। তার পরিবারের প্রতি অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, এই কাহিনী তো আমরা জানি, এই কাহিনী তো সবাই জানে বাংলাদেশের। তো এই কাহিনী আপনি বারবার বলতেছেন, অথচ আওয়ামী লীগ কীভাবে ঘুরে দাঁড়াবে, আওয়ামী লীগ যে ধ্বংস হয়ে যাচ্ছে তাকে পুনর্গঠনে আপনি কী পদক্ষেপ নেবেন? এবার যে এখন যখন ধানমন্ডি বত্রিশ যখন মাটির সাথে মিশিয়ে দেওয়া হলো বা অন্যান্য রাজনৈতিক নেতাদের বাড়িতেও যখন হামলা করা হইলো, তো সেই জায়গায় আওয়ামী লীগ ঘুরে দাঁড়ানো এখন আরও একটা হুমকির মুখে পড়লো। আওয়ামী লীগের যেসব নেতারা বা তৃণমূল পর্যায়ে যেসব প্রতিবাদ করার চেষ্টা করছিল বা বিভিন্ন অনলাইনে বা ফেসবুকে পোস্ট দিয়ে হইলেও তারা বিভিন্নভাবে আপনার প্রতিবাদী হওয়ার চেষ্টা করছিল, ঘুরে দাঁড়ানোর বা নেতৃত্ব কীভাবে নিয়ে আসা যায় নতুন। আপনি তো আসলে আমি বুঝি না যে আওয়ামী লীগের যে নেতাকর্মীরা তারা যে ত্যাগী, তারাও কি এই জিনিসটা বুঝে না যে শেখ হাসিনা তো আসলে দু চার দশ বছরের ভিতরে তো বাংলাদেশে ফেরার কোনো সম্ভাবনা নাই। তো সেই জায়গায় দশ বছর শেখ হাসিনা আদৌ বাঁচবেন কিনা, যদিও আসলে হায়াত মউত এটা আল্লাহ পাকের হাতে, কিন্তু তারপরও তার যে বয়স, সে বয়সের তারতম্যের কথা চিন্তা করা হলেও নতুন নেতৃত্বে আওয়ামী লীগ ঘুরে দাঁড়ানোর এখন এই সুযোগ, কিন্তু সেই সুযোগ তারা কেন হেলায়? যেমন মাসুদ কামাল একটা কথা বলছেন যে শেখ শেখ হাসিনা যদি মৃত্যুবরণ করে তাহলে কি আসলে কেউ এই আওয়ামী লীগের হাল ধরবে না? আওয়ামী লীগের হাল ধরার জন্য কি আছে? অবশ্যই আপনি যদি জয়ের কথা চিন্তা করেন বা তার পরিবারের রাজনৈতিক যেসব রাজনৈতিক ব্যক্তিবর্গ আছে তারা যে এই বাংলাদেশে এসে তারপর রাজনীতি করবে, সেটাও আসলে এরা আওয়ামী লীগের হাল ধরবে এই মুহূর্তে সেই সুযোগ নাই। তো ভেতরগতভাবেই বাংলাদেশে যারা অবস্থান করতেছেন তাদেরকে দিয়ে আওয়ামী লীগ পরিচালিত করতে হবে, কিন্তু সেই সুযোগকে বা কাজে না না লাগিয়ে তারা সেই প্রতিহিংসার রাজনীতি কীভাবে করবেন, আওয়ামী লীগ ক্ষমতায় আসলে কাকে ধরবে, কাকে মারবে, কাকে পেটাবে, কাকে গুম করবে, কাকে জবাই করবে, এই ধরনের কথাবার্তায় বলিয়ে যাইতেছে। এইভাবে কথা বলে বাংলাদেশের রাজনীতিতে প্রতিষ্ঠিত হওয়া আমার মনে হয় সম্ভব না। আর বর্তমান পরিস্থিতি ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে বা বিপ্লবের মাধ্যমে এই ধানমন্ডি মাটির সাথে মিশিয়ে দেওয়ার মাধ্যমে শেখ হাসিনা মানে শেখ মুজিবুর রহমান বা শেখ পরিবারের নাম নিশ্চিহ্ন করে দেওয়ার যে চেষ্টা তারা করতেছেন, সেই জায়গায় আওয়ামী লীগ আরও বিপদে পড়বে। আওয়ামী লীগ অনেকেই বলবেন যে আসলে জোর করে নাম মুছে দেওয়া সম্ভব না, জোর করে নাম মুছে দেওয়া সম্ভব। অ্যাডলফ হিটলারের নাম জার্মানির ইতিহাস থেকে মুছে দেওয়া হয়েছে। হিটলারের নামে কোনো স্থাপনা নাই, হিটলারের নামে কোনো মূর্তি নাই, হিটলারের নামের কোনো পাঠ্যপুস্তকে তার কোনো লেখা নাই, তার কোনো বক্তৃতা নাই, তার কোনো কিছুই আসলে এই অ্যাডলফ হিটলারের কোনো কিছুই এখন নাই, সব কিছু মুছে দেওয়া হয়েছে। তো সেভাবে আসলে বঙ্গবন্ধু এবং এই শেখ পরিবারের নাম মুছে দেওয়ার যে মিশনে ছাত্র জনতা নেমেছে, সেই মিশনে সেই অ্যাডলফ হিটলারের জার্মানি থেকে অ্যাডলফ হিটলারের নাম যেভাবে মুছে দেওয়া হয়েছে, সেভাবেই তারা মিশনে এগিয়ে যাচ্ছে যে কোনোভাবেই শেখ পরিবারের কারো নামে কোনো প্রতিষ্ঠান থাকতে পারবে না। এখন এই মিশনে তারা কতটা সফল হবেন, কিভাবে এই মিশন তারা সম্পন্ন করবেন, তারই ধারাবাহিকতায় আপনারা দেখেছেন যে পিজি হাসপাতালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম, সেই নামও তারা মুছে দেওয়ার জন্য সেখান থেকে সাইনবোর্ড নামানো হয়েছে। এটা হয়তো আরও পরবর্তীতে চলতে থাকবে, কিন্তু আওয়ামী লীগ ঘুরে দাঁড়ানো এই বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আরও পিছিয়ে যাবে। আদৌ পারবে কি পারবে না এটাও এখন সন্দিহানের মধ্যে আছে। তো সেই জায়গায় আওয়ামী লীগ যদি কোনো নতুন কোনো চমক নিয়ে আসতে পারে বা পারবে কি না, এটা একটা চ্যালেঞ্জিং বিষয়। এই শেখ হাসিনাকে রেখে, শেখ হাসিনাকে যে পূজা করে বাংলাদেশ আওয়ামী লীগ যতটা এগিয়ে যাবে সামনে, মানে যতটা পরিচালিত হতে থাকবে, বিভিন্ন কর্মকাণ্ড বিভিন্ন কর্মসূচি দিতে থাকবে, ততই এই দলের জন্য বিপদ বাড়বে। স্বচ্ছ আওয়ামী লীগ ফিরে আসার একটা সম্ভাবনা, সেই সম্ভাবনাও ধূলিসাৎ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু থেকেই যায়। আসসালামু আলাইকুম।